হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। এই তো শীত আসা শুরু হয়েছে, এখন সবাই রাস্তায় শীতের সকালে হাঁটতে যাবে। সো আমরাও ভাবলাম একটু হাঁটতে যাই সবাই মিলে। এই তো আমরা হাঁটতে বের হইছি। মোটামুটি অত বেশিও কুয়াশা পড়ে নাই, বাট কুয়াশা আসছে। সবাই মিলে হাঁটতে যাওয়ার মজাই কিন্তু আলাদা। সো আজকে আমি আর আমার বোনই হাঁটতে যাচ্ছি, অন্য কেউ সাথে ছিল না। এমনিতে আমরা আমার বোন, আমি, আমার আম্মু, আমার মা আরও অনেকে মিলে আমরা হাঁটতে বের হই। সবাই মিলে হাঁটতে গেলে খুবই খুবই ভালো লাগে। যে সকালবেলা মুরগি মোরগ সব পাতা খাচ্ছে, আর অনেক মানুষ ছিল হাঁটাহাঁটি করতেছে। আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় নাই, বাট অন্য কোনো দিন আমি অবশ্যই শেয়ার করব। আপনারা বুঝতেছেন কিনা জানি না, দুজন কিন্তু এখানে দাঁড়িয়ে ছিল। আসলে আমি ভিডিও করতেছি, ওনারা কেমন জানি হা করে তাকিয়ে রয়েছে। আমার কাছে সেটা খারাপ লাগছে, একটু লজ্জাজনক, সেজন্য আমি ভিডিও করা বন্ধ করে দিছি। তা না হলে আপনাদের সাথে ওইটা শেয়ার করা হইতো। আর আমরা এইটুকুই আসছি, আসার পরে এখন আবার ফেরত চলে যাচ্ছি। আর থাকবো না, হাঁটবো না, কারণ আমরা যেহেতু একা। আর আমি বিশেষ করে ভিডিও করার উদ্দেশ্যেই হাঁটতে নামছি, তা না হলে এত সকালবেলা আব্দুল হাজিদকে রেখে আমার কেন জানি ঘুম পাইতেছে, এনার্জি দিচ্ছিল না হাঁটার। আর দেখেন এখানে দুইটা শালিক, জোড়া শালিক, আরও দুইটা আছে সামনে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এমন কিন্তু খুবই ভালো লাগে দেখতে, অনেকগুলা পাখি যখন দেখা যায়। একদম কেমন জানি চুপ করে বসে আছে, আমরাই মনে হয় এসে ডিস্টার্ব করছি। আর দেখেন সকালবেলা হাঁসও পুকুরে নামতেছে। মানে সকালবেলায় মনে হয় যে সব কিছু কর্মব্যস্ততা শুরু হয়ে যায়, সকালেই যত কাজ, পরে আস্তে আস্তে কাজ কমে থাকে, বাট সকালে যত পরিমাণে কাজ থাকে শুধু সকালবেলাই থাকে।
এই তো আস্তে আস্তে সূর্যের আলোটা উকি দিতেছে, মনে হচ্ছে আজকে অনেক অনেক রৌদ্র উঠবে। আর সব শেষে আমার আম্মু আটাটা মেখে রেখে দিছে পরোটা বানানোর জন্য। সো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই প্রথম খেলাম আলু আর সাথে ছিম ছিল শীতের ভাজিটা। সো ভাবলাম একটা রুটি দিয়েই খাই। আমার আম্মু আবার ওনাদের জন্য রুটি ভেজে নিছে, সেজন্য আমি রুটি দিয়েই খাচ্ছি। আর বাকিরা পরোটা খেয়েছে। এই তো খাবার দাবার শেষ, এখন চলে গেলাম সেই ছোটোবেলার স্মৃতিতে। আমরাও কিন্তু মসজিদ থেকে কত খুশি হয়ে বের হইতাম যখন ছুটি দিত। এখন দেখতেছি ওরাও খুবই খুশি হয়ে মসজিদ থেকে বের হইছে। আর আমরা তো সেই সকালে খুবই কষ্ট করে উঠতাম, উঠার পরে ধাক্কায়া ধাক্কায়া মসজিদে পাঠাইতো আর আমরা চলে যাইতাম। যাওয়ার পরে যখন ছুটি হইতো তখন কি তাড়াহুড়া করে ধাক্কা ধাক্কি করে বের হইতাম। আর এটা হচ্ছে আমার বোন বলতেছে আপু একটা ছবি তোলা আমার। এই তো তারপর চলে আসলাম, ভাবলাম অনেক দিন তো অনেক কিছুই খেলাম, আজকে একটু শাক খাই, নিজে হাতে তুলে টাটকা টাটকা। পরে চলে গেলাম খেতে। যারা গ্রামে আছেন তাদের জানি না মনে আছে কি না এইসব স্মৃতি, বাট আমার তো প্রায়ই মনে পড়ে, কারণ শ্বশুর বাড়িতে তো যাই, ভিতরে ঘরের ভিতরে ঢোকা, ঘরের চারপাশে হাঁটা চলা, আর বাড়ি থেকে তো বের হওয়া হয়ই না। তারপর অন্য অন্য ঘরেও তেমনভাবে যাওয়া হয় না। সো এই যে স্মৃতিটা খুবই মিস করি। তো আমার বোন, আমি আর আব্দুল হাসিব চলে গেলাম একটু শাক তুলতে। আর শাক রান্না করছে যে, শাকটা ভীষণ ভীষণ টেস্ট হয়েছে। আর আমার আম্মুর হাতের রান্না এমনি তো খুবই মজা লাগে, কারণ সবার মার হাতের রান্নাই সবার কাছে ভালো লাগে, সেটা আসলে বলে বোঝানো যাবে না, সেই স্বাদ কখনোই কোথাও পাওয়া যায় না। এই তো আব্দুল হাসিব ফুল নিয়ে খেলা করতেছে, একটা ও নিছে আর একটা ও বলতেছে আম্মু দেখাও, বলতেছে ওর কানে দিয়ে দি দেওয়ার জন্য। তো তখন ওর কানে একটা দিয়ে দিছি, খুশি হয়েছে ও দেওয়াতে। আর মাশাল্লাহ এই কয়েকটা তোলা হয়েছে শাক, আমি আমাদের বাসায় নিব, সাথে মাকেও দিব আর আমরাও খাবো। তো একটু বেশ পরিমাণে তুলে নিছি।
এই তো দেখেন প্রজাপতি, এখানে অসংখ্য অসংখ্য প্রজাপতি ছিল। আমার তো ভীষণ ভালো লাগছে। দেখেন কি করতেছে প্রজাপতিগুলা, আমার খুবই খুবই ভালো লাগছে। সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো সেজন্যই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যে শাক আমরা তুলে নিয়ে আসছি সেই শাকগুলাই আজকে রান্না হইছে। আমার এখন যখন ভয়েস ওভার দিতেছি তখন আবারও মিস করতেছি শাকগুলা, খুবই খুবই টেস্ট হয়েছে সেজন্য আমার কাছে তো খুব ভালো লাগছে। সাথে ছিল গরম গরম ধোয়া ওঠা ভাত। ধোয়া ওঠা ভাত হলে শাক হলে কিন্তু খারাপ না, ভালোই লাগে। আর এ হচ্ছে পুকুর থেকে ধরা হইছে, যে পুকুরটা আপনাদের সাথে শেয়ার করছি লাইভে দেখেন আপনারা, সেই পুকুরটাতে ধরা হইছে এই মাছগুলা। সো আমার আব্বু কিনে নিয়ে আসছে, এখন আমার আম্মু কেটে নিতেছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাল্লাহ মাছগুলা খুবই খুবই কিউট ছিল, খুবই কিউট ছিল। আমার কাছে তো ভীষণ পরিমাণে ভালো লাগছে মাছগুলা। আর সবগুলা মাছই জীবিত লাফাইতেছে। আর এ হচ্ছে আব্দুল হাসিব, বিকালবেলা এইসব নিয়ে আসছে। ও প্রতিনিয়ত এইসব নিয়ে আসে। যখন ওর ওদের বাড়িতে ছিল তখন ওর দাদার সাথে নিয়ে আসতো, আর এখন যখন আমাদের বাড়িতে আসছে সো এখনও কিন্তু ও সেম কাজটাই করে। আমার আব্বুর সাথে গিয়ে সকালবেলা এসব নিয়ে আসে, মাঝে মাঝে বিকালবেলা যায়, আবার আমার ভাইয়ের সাথে যায়, এই এইসবই করতে থাকে সারাক্ষণ। আর কার কার মনে আছে এই তালের বিচিগুলা খাওয়া? আর বাবার বাড়িতে যাওয়া মানে ছোট ছোট কিছু ছোটোবেলার স্মৃতি পাওয়া, খুঁজে পাওয়া। এই তো আমার আম্মু তালের বিচিগুলা কেটে দিতেছে আর আমরা সবাই মিলে খাচ্ছি। খুব মিস করি সেই ছোটোবেলার জিনিস, এখন যেতে পাইছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আব্দুল হাসিবও খুব মজা করে খাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।